Hey guys, welcome to my new blog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে তোমাদের দেখাবো Halisahar Top-6 Durga Puja Theme 2025, হালিশহরের সেরা 6টি Durgapuja থিম। চলো ভিডিও দেখতে থাকো, ওয়াচ টিল লাইন তো ইতিহাস হোক। টপ ওয়ানে রেখেছি আমরা Halisahar বলাকা শিশু মহল ক্লাবে। আর Halisahar বলাকা শিশু মহল ক্লাবের এবারের থিম হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির বা দীঘার জগন্নাথ ধাম। Halisahar বলাকা শিশু মহল ক্লাবে আসতে হলে তোমাদেরকে Halisahar বাণী মন্দিরে আসতে হবে, যেটা 85 রোডের নিকটে। টপ টুতে রেখেছি আমরা Halisahar খাসবাটিকে। আর Halisahar খাসবাটির এবারের থিম হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ি। নদিয়ার থিম আমাদের উত্তর 24 পরগনা Durgapuja তে। আর এখানে আসতে হলে তোমাদের আসতে হবে Halisahar খাসবাটি, নবনগর রোড দিয়েও তোমরা আসতে পারো, বা তোমরা 85 রোড মানে যেটা হচ্ছে ঘোষপাড়া রোড দিয়ে তোমরা আসতে পারো। টপ থ্রিতে রেখেছি গাইস আমরা Halisahar চৈতালি সংঘকে। প্রতি বছর Halisahar চৈতালি সংঘ নানান ধরনের থিম করে, কোনোবার বুর্জ খালিফা, তো কোনোবার লন্ডনের স্বামীনারায়ণ। তো এবারে খুব সুন্দর একটা থিম করছে, এবারে গ্রামের একটা থিম করছে, তার সাথে প্যান্ডেলের ভেতরে গামছার অনেক ধরনের কাজ রয়েছে। তো খুব ভালো একটা থিম। Halisahar চৈতালি সংঘ আসতে হলে তোমাদের লক্ষ্মীনারায়ণ কলোনি Halisahar নিয়ারেস্ট সরকার বাজারে আসতে হবে। টপ ফোরে রেখেছি আমরা Halisahar সবুজ সংঘকে। Halisahar সবুজ সংঘ আসতে হলে তোমাদের নিয়ারেস্ট জায়গা হচ্ছে Halisahar railway station, Swami Vivekananda institute. এখানে এই পুজোটা হচ্ছে। প্রতি বছর ছোট্টর মধ্যে একটা খুব সুন্দর একটা থিম করে। টপ ফাইভে রেখেছি আমরা Halisahar রামপ্রসাদ মাঠকে। এই পুজোটা দেখতে আসতে হলে তোমাদের আসতে হবে Halisahar নবনগর রোড, রামপ্রসাদ খেলার মাঠ।
টপ সিক্সে রেখেছি আমরা Halisahar সরকার বাজারে। তোমাদের এখানে আসতে হলে Halisahar সরকার বাজার, পুরো মোড় মাথা মেন রোডের উপরেই পুজোটা হচ্ছে। চলো গাইস, আজকে ভিডিওটা এরকমই ছিল। তো সবাইকে শুভ শারদীয়ার প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই কমেন্টে লেখো শুভ শারদীয়ার শুভেচ্ছা জানাও, এবং নতুন একটা ভিডিও দেখা হচ্ছে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি। চলো বাই।